Aradhya থেকে কাপড় নেওয়ার পর থেকে আমাদের ব্যবসায় একটু উন্নত হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিকুর রহমান আশিক, আরাধ্যার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আরাধ্যা ব্র্যান্ডিং একটি মানসম্মত ব্র্যান্ডিং। এখানে আপনার কাপড়ের গুণগত মান, ফেব্রিক্স অনেক ভালো। যেমন কাপড়ের সেলাইগুলো, এগুলো অনেক সুন্দর, এগুলো একদম ফ্রেশ, কালার একদম গ্যারান্টি থাকে, এগুলো রং ওঠে না। আরাধ্যা থেকে কাপড় নেওয়ার পর থেকে আমাদের ব্যবসায় একটু উন্নত হয়েছে, কারণ ভালো ব্র্যান্ডিং প্রোডাক্ট বিক্রি করলে এই রেপুটেশন বাড়ে। আরাধ্যার নিজস্ব ফ্যাক্টরি থাকার কারণে এখানে প্রাইস অনেক কম হয়। আমি গত ঈদেও এখান থেকে প্রোডাক্ট নিয়েছি, এবার ঈদেও এসেছি। এখানকার চল্লিশটা প্লাসের আইটেম এখানে রাখে। এখানে আপনি শার্ট পাবেন, প্যান্ট পাবেন, গেঞ্জি পাবেন। আরাধ্যাতে আসার পর অন্য কোথাও যাওয়ার দরকার নাই। এখানে অনেক গুণগত মান এবং অনেক আইটেম, চল্লিশটি চল্লিশ প্লাস আইটেম এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।